আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দরদি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আসছি হলো শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে বা বধ্যভূমিতে। এটার অবস্থান হচ্ছে মোহাম্মদপুর থানার রায়ের বাজারে অবস্থিত। তো এই বধ্যভূমি বা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ইতিহাস সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে তৈরি করা হয় এই বধ্যভূমি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। পরাজয় নিশ্চিত জেনেও পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশকে চিরতরে মেধাশূন্য করার এক ভিন্ন পরিকল্পনায় অগ্রসর হয় এই বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে। মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা সংঘটিত হয়েছিল বুদ্ধিজীবী হত্যার মতো একটি নেককার ঘটনা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে এই পরিকল্পনা করা হয়। তারপর পাকিস্তানি হানাদার বাহিনীরা বুদ্ধিজীবীদের খুঁজে খুঁজে হত্যা করে থাকে। পঁচিশে মার্চ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষককে হত্যা করা হয়। বাকি যে লোকগুলো ছিল, চোদ্দোই ডিসেম্বর পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের সমাপ্তি করা হয়। অধ্যক্ষ, সাংবাদিক, শিল্পী, প্রকৌশলী, লেখক সহ বুদ্ধিজীবীদের পাকিস্তানি হানাদার বাহিনীরা তুলে নিয়ে যায়। তাদের চোখ বেঁধে মিরপুর, মোহাম্মদপুর, নাখালপাড়া, রাজারবাগ আরও বিভিন্ন জায়গায় নিয়ে তাদের উপর অনেক নির্যাতন করে হত্যা করা হয়। ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় হওয়ার পর মিরপুর, রাজারবাগ, মোহাম্মদপুর এসব এলাকা থেকে এই বুদ্ধিজীবীদের মৃতদেহ খুঁজে পান তার স্বজনরা। পাকিস্তানি হানাদার বাহিনীরা ভেবেছিল যে এদেশকে মেধাশূন্য করতে পারলে তাদের মেরুদণ্ড ভেঙে যাবে। বুদ্ধিজীবী প্রায় দুইশো জনকে সেই রাতেই হত্যা করা হয়েছিল। তাদের স্মৃতিকে স্মরণীয় রাখতে এই স্মৃতিসৌধ বা বধ্যভূমি তৈরি করা হয়। আসলে এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ বা বধ্যভূমির ইতিহাস আরও অনেক আছে, কিন্তু এগুলো আসলে আমি এ যুগের পোলাপান, তাছাড়া এগুলো আসলে নিজ চোখে না দেখা পর্যন্ত আসলে সেইভাবে মনে থাকে না। আমরা বই পুস্তক থেকে যতটুকু পেয়েছি ততটুকু সাথেই ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভুল ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এর ভিতরে দেখলাম অনেক কবরস্থান, প্রচুর পরিমাণে কবরস্থান। মনে হয় ঢাকা শহরের প্রায় মানুষকেই এইখানে দাফনস্থ করা হয়। তো এখন এইটা মানে পর্যটক হয়ে গিয়েছে, মানুষ পর্যাপ্ত পরিমাণে এখানে ঘুরতে আসে। আমরাও এখানে ঘুরতে আসছিলাম, আর ঘুরতে আসার পরেই এখানকার রহস্য বা ইতিহাস উদ্ঘাটন করলাম। তো জায়গাটাও বেশ সুন্দর, সবাই বিকেলবেলা ঘুরতে আসে।